খেজুরের রস বা গুড়ের সিজন কিন্তু শেষ। এখানে দেখলাম একটা লোক কি করছে, আসলে দেখি কি করছে।
আচ্ছা, এরকম পোড়া দিয়ে হয় কি জন্যে?
পোড়ালে একটু ভালো ই করে, বাসনা করে,
ও
আর একটা গন্ধ থাকে, কোনো গন্ধ থাকে না।
বাসনা করে তাই তো? রস হচ্ছে এখনো?
রস পেয়ে গাছ ভাগে দেওয়া ছিল, তাই এর আগে দু একদিন আগে কাটা বন্ধ বন্ধ করে দিয়েছে।
হ্যাঁ
তা গাছে রস আসে
দেখেন, মানে গাছ ভাগে দেওয়া ছিল, ওদের ভাগের টাইম শেষ, এখন রস হবে কি দেখতে এসেছেন তাই তো? প্রায় গরম পড়ে গেছে, এখন তো আর না হওয়ার কথা। হবে তো তিনটে ভাগ, আর গাছ কাটবেন না
না, এখানে দুই তিনটে কাট
দেখার জন্য আর কি, নাকি?
রস সরে গিয়েছে, এগুলো না কাটলি রস থাকে
তাহলে এইভাবে আগুন ধরাই দিলি রসের একটা যে গন্ধ সেটা হচ্ছে আর থাকে না তাই তো?
ভালোটা ই হবে।
তাহলে একটা বাসনা আসবে, ওই যে জিরন জিরন রস যারে বল আর কি, জিরন হবে। ঠিক আছে।
চাচা কিন্তু যুদ্ধের জন্য প্রস্তুত হয়েছে।
আমরা বাসনা দেখো, ঠিক আছে, তাই না?
হুম,
এবার একটা গন্ধ কেটে গিয়েছে,
আমার বাড়ি ফুলবাড়ি। কোনটা কাটবেন আগে?
এখানে দু তিনটে কাট,
এই মোটাগুলো কাটলে হয়তো বোঝা যেতে পারে। এ কি সিস্টেমে ভাগে দিয়েছিল চাচা?
চাচা দড়ি ছিঁড়ে গেল গো।
এক একটা গাছে এক কেজি করে গুড়, তাহলে তো লস এক হিসাবে। কয়টা গাছ ছিল আপনার এখানে? সাতটা সাত কেজি গুড়। আর এই যে কাঠি লইরা এই যে পাতা মাথা হয়েছে এগুলো সব নিয়ে চলে গেল আসলে।
দাঁড়া তো
হ্যাঁ দাঁড়াচ্ছে। আচ্ছা, এই যে চাচা উঠছে,
রসগুলোর সিজন প্রায় শেষ, চাচা বলছে তাও রস হবে, দেখি কি হয়।
আশা করি রস রস হবে।
হবে গাছে তো আর কাটার মতো জায়গা নেই, দুই এক কাট দেওয়া যায়।
রস হোক বা না হোক চাচার কিন্তু আত্মবিশ্বাস আছে। চাচা আজকে গাছ না কেটে রস হয় কি না হয় দেখে কিন্তু বাসায় যাবে না, রস চাচা আজকে বাসায় নিয়েই যাবে। চাচার আত্মবিশ্বাস দেখে আমি মুগ্ধ হলাম। চাচা এই যে গাছে ওঠা শুরু করে দিয়েছে, খুবই সুন্দর একটা দৃশ্য।
গরু পাগলামি করছি কেন এখানে?
আবার ওইদিকে খেয়ালও রাখছে জায়গা জমির, গরুতে জানি কি খেয়ে যাচ্ছে।
এ গরু নিয়ে আসি কেন? হ্যাঁ, এ ধান মান খালাই যে খোকা ওইটা দাদু মতো ওইটা একটু
কোনটা?
ওইটা দাদু।
এই রে, এটাতে বাড়ি মারতে হবে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
গাছ যেহেতু কাটার মতো আর পরিবেশ নেই, অনেক শক্ত। চাচা এই যে লাঠি বানিয়ে নিয়ে এসেছে বাড়ির থেকে, এটা দিয়ে টুকটুক করে বাড়ি দিয়ে গাছ কাটবে। একদম শেষ পর্যায়ে, রসের প্রায় সিজন শেষ, তাও দেখা যাক রস হয় কিনা। আসলে খুব সুন্দর একটি দৃশ্য, দেখুন কিভাবে খেজুর গাছ কাটা হয়। এই যে একটা সিস্টেম, ভালো লাগার একটা জিনিস, গ্রামের দৃশ্য, খেজুর গাছ থেকে কিভাবে রস পাওয়া হচ্ছে।
আছে বলে মনে আছে।
মনে হচ্ছে চাচার আত্মবিশ্বাস বৃথা যাবে না, রস কিন্তু পড়ছে দুই এক ফোঁটা। মনে হচ্ছে যে রস হবে, ভালোই রস হবে। গাছটার এখনো শক্তি সামর্থ্য আছে। সিজন শেষ হয়ে গেল কিন্তু রস পড়ছে, দেখে বোঝা যাচ্ছে চাচা কেবলই অল্প একটু কেটেছে, এখান থেকে কিন্তু রস পড়ছে। যাই হোক, খুব ভালো একটা দিক, চাচার আত্মবিশ্বাস এবং চাচার যেই ইচ্ছাটা সেটা পূরণ হলো। দেখুন কত সুন্দর করে গাছ কাটছে। এটা কিন্তু অনেক কষ্টকর একটা কাজ, যেহেতু দেখছেন যে কিভাবে গাছের মাথায় উঠে দড়ি বেঁধে ঝুলে কি অবস্থায় একটা আছে। যদি এই দড়িটা কোনোভাবে ছিঁড়ে যায় বা ওই যে গিঁটটা দিয়েছে গিঁটটা খুলে যায়, তাহলে কিন্তু শেষ, একদম শেষ, কোনো আর বাড়তি কোনো সেফটি নাই। এই যে আমরা ভারটি টাঙিয়ে দিলাম, রস পড়ছে টুকটাক করে। কালকে সকালে উঠে আবার এটা খুলে নেওয়া যাওয়া হবে।